Hello friends, I am Momita and you are watching my YouTube channel Spoken English with Mou. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি আজ শেয়ার করব আপনাদের কাছে যে লেটার থেকে স্পিচ পর্যন্ত পৌঁছাতে কতটা জার্নি এবং লেটার থেকে স্পিচ পর্যন্ত যেতে আমাদের কি কি শিখতে হয়। তো লেটার আমরা সবাই জানি, লেটার হলো এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি, এ থেকে জেড পর্যন্ত আমাদের ছাব্বিশটি লেটার রয়েছে। তো এই লেটার যখন পাশাপাশি বসে ওয়ার্ড হয়, কিভাবে না যখন কতগুলি লেটার পাশাপাশি বসে কোনো অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বলে। তো শুধু পাশাপাশি লেটার বসলেই হয় না, তার অবশ্যই মিনিং থাকা অত্যন্ত জরুরি। যেমন যদি বলা হয় এখানে বি ও ওয়াই, এটা হলো বয়, এটা হলো একটা ওয়ার্ড। তো লেটার আগে লেটার শিখতে হয় এ থেকে জেড, তারপর হয় ওয়ার্ড। কিভাবে ওয়ার্ড হয় না, কতগুলো লেটার বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন হয় ওয়ার্ড। এবার সেন্টেন্স, তো যখন কতগুলি ওয়ার্ড পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তখন হয় সেন্টেন্স। তাহলে যদি এখানে যেমন পাশাপাশি ওয়ার্ড বসাতে গেলে কি বসাতে হবে, প্রথমে যদি বলা হয় he, he is a boy, তাহলে বয় একটা ওয়ার্ড, আর এখানে কতগুলো ওয়ার্ড হয়েছে, হি একটা is a বয়। তাহলে এই পাশাপাশি যখন ওয়ার্ডগুলো বসছে তখন একটা সেন্টেন্স হচ্ছে, এবং এই সেন্টেন্সগুলো যখন বসে আমরা কারো সম্পর্কে বলবো কিছু তখন হবে স্পিচ। তো এবং আমাদেরকে অবশ্যই এটা জানতে হবে, তবেই আমরা কথা বলতে পারবো। তো আসুন জেনে নেওয়া যাক কিভাবে আমরা কথা বলবো। তো আমাদের এখানে রয়েছে সাবজেক্ট। সাবজেক্ট কি আছে, আই। আমরা এখানে তিনটা তিনটা পার্ট শিখবো, কি প্রেজেন্ট টাইম শিখবো, পাস্ট টাইম শিখবো এবং ফিউচার টাইম শিখবো। ওকে, এবং যখন আমি নিজের সম্পর্কে বলবো তখন I, I মানে আমি। ওকে, তো আই হলো আমি, এবং এই আইয়ের সাথে প্রেজেন্ট টাইমে দু হেল্পিং ভার্ব লাগে, সেটা হলো এম, এম এবং একটা হ্যাভ. ওকে, এগুলো ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না, তাহলে অবশ্যই আমাদেরকে এগুলো শিখতে হবে। তা I am হয় এবং হ্যাভ হয়, কোথায় এম হয় কোথায় হ্যাভ হয় এটা আমরা পরের ভিডিওতে শিখব। কিন্তু এখন যেটা আমরা জানছি সেটা হলো প্রেজেন্ট টাইমে আমরা কি হেল্পিং ভার্ব ইউজ করব।
তো আয়ের সাথে হলো এম এবং হ্যাভ. তারপরে রয়েছে সাবজেক্ট হিসেবে রয়েছে সি, হি, ইট এবং নেম। আমরা সি কখন ইউজ করব না, আমরা জানি যখন কোনো মেয়ে সম্পর্কে কিছু বলবো তখন আমরা সি ইউজ করব, এবং যখন কোনো ছেলের সম্পর্কে বলবো তখন আমরা হি বলবো। এবং ইট কখন হয়? যখন কোনো চেয়ার, টেবিল, পশু পাখি ইত্যাদির নাম মানে বোঝাবো তখন হবে ইট। আবার আমরা আমাদের বাড়িতে যদি কোনো পোষা পশু থাকে তখন যদি আমরা জানি সেটা মেল হয় না ফিমেল হয় তখন আমরা হি সিও বলতে পারি। আবার কোনো নাম হলে নামের সাথেও আমাদের হেল্পিং ভার্বটা কি লাগে? লাগে ইজ এবং হ্যাজ. এটা কিন্তু প্রেজেন্ট টাইম। তারপর আছে ইউ. সবাই কেন ইউ, ইউ মানে তুমি। তো আই যখন কথা বলবে তখন যার সাথে কথা বলবে তাকে হচ্ছে ইউ করে বলবে। ইউ মানে তুমি হয়, আপনি হয়, তোমরা হয়, আবার আপনারা হয়। তো ইউ এর সাথে হেল্পিং ভার্ব যেটা লাগে সেটা হলো আর এবং হ্যাভ. আবার বলছি কোথায় আর হয় কোথায় হ্যাভ হয় সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তারপর আছে দে, উই এবং সমস্ত প্লুরালের সাথেই হয় আর এবং হ্যাভ. এটা হলো প্রেজেন্ট টাইম। এবারে আমরা যাচ্ছি পাস্ট টাইম। এবার পাস্ট টাইমে এটা আই আছে, আই আইয়ের সাথে হেল্পিং ভার্ব লাগে পাস্ট টাইমে ওয়াজ এবং হ্যাড। এখানে ছিল এম, এম এর পাস্ট হয় ওয়াজ এবং হ্যাভ এর পাস্ট হয় হ্যাড। তারপরে আছে সেই হি, সি, ইট এবং যে কোনো নাম, যে কোনো সিঙ্গুলারের ক্ষেত্রেই হয় ওয়াজ এবং হ্যাড। সিঙ্গুলার আমি আর তুমি ছাড়া বাকি যা কিছু একজনকে বোঝায়, একটা জিনিস বোঝায় তখনই হয় ওয়াজ অ্যান্ড হ্যাড পাস্ট টাইমে। তারপর আছে ইউ, ইউ এর সাথে পাস্ট টাইমে হেল্পিং ভার্ব লাগে ওয়্যার এবং হ্যাড। ওকে, you এর প্রেজেন্টের হেল্পিং ভার্ব হলো আর, সেটা হয় ওয়্যার, ওয়্যার। ওকে, এবং তারপরে আছে দে, we plural বললাম, তার সাথেও লাগে ওয়্যার। এবং সব পাস্টের কিন্তু এই হ্যাভ হ্যাজের সবেতেই থাক পাস্ট হলো হ্যাড, এটার কোনো চেঞ্জ হয় না, সিঙ্গুলার প্লুরাল সব কিছুতেই হ্যাডই হয়। এবার আমরা জানবো ফিউচার। ফিউচারে উইল হয় এবং শ্যাল হয়। তো আমরা আগে জেনেছি আইয়ের সাথে শ্যাল হয়, উইর সাথে শ্যাল হয়, বাকির সাথে উইল হয়। কিন্তু এখন মডার্ন ইংলিশে এখন স্পোকেনে সব জায়গায় আমাদের উইল হচ্ছে, এখন সব জায়গায় উইল হচ্ছে। এটাই এখন আমরা সবাই ব্যবহার করতে পারি উইল সমস্ত ক্ষেত্রেই, সেটা সাবজেক্ট যাই থাকুক না কেন, I, he, she, you, they যাই থাকুক না কেন, আমরা ফিউচারে এখন ইউজ করব উইল. ওকে, এই পর্যন্ত ক্লিয়ার? আমার আশা করি আপনাদের সকলেরই বুঝতে অসুবিধা হয়নি। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করুন। তবে আরেকটা কথা বলে রাখি যে প্রত্যেক দিন এই এগুলো দিয়ে যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন, কারণ প্রতিদিন যদি একটা বা দুটো করে সেন্টেন্স তৈরি করতে পারেন তাহলে কিন্তু আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে এবং অনেক সহজ হবে। Okay, thanks for watching.